নমস্কার, আমি মিতালি। পুরী জগন্নাথ মন্দিরের চূড়ায় আপনি দেখতে পাবেন একটি রহস্যময় ধাতব চক্র, যাকে বলা হয় নীলচক্র। এটা শুধু একটি ধর্মীয় প্রতীক নয়, এটা নিজের মধ্যেই লুকিয়ে রেখেছে এক বিশাল রহস্য। নীলচক্রের ওজন প্রায় দুই টন, আর এটা স্থাপন করা হয়েছিল সেই যুগে যখন কোনো আধুনিক মেশিন ছিল না। কিভাবে এত বিশাল ও ভারী বস্তু মন্দিরের এত উচ্চতায় তোলা হলো? আজও বিজ্ঞানীদের কাছে এটা এক অমীমাংসিত প্রশ্ন। আরও আশ্চর্য বিষয় হলো, মন্দিরের যে কোনো জায়গা থেকে আপনি যখন নীলচক্রের দিকে তাকাবেন, আপনার মনে হবে চক্রটি ঠিক আপনার দিকেই তাকিয়ে আছে। এটা এক ধরনের অপটিক্যাল ইলিউশন, যার ব্যাখ্যা আজও পুরোপুরি বোঝা যায়নি। লোকবিশ্বাস বলে এই নীলচক্র ভগবান বিষ্ণুর সুদর্শন চক্রের প্রতীক, আর যারা এর দর্শন করে তারা পাপমুক্ত হয়। শুধু ভক্তি নয়, এর ভেতরে লুকিয়ে আছে প্রাচীন ভারতের স্থাপত্যের এক অসম্ভব কীর্তি। ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট।